নমস্কার, আজকে বলবো, আপনাদের আগে নিয়ে কথাও দিয়েছিলাম, কৌশিক অমাবস্যায় কি কি আপনারা টোটকা বা উপাচার করবেন। এটা ঠিক উপাচার ঠিক না, টোটকাই বলতে পারেন। রাশি অনুযায়ী দেব। বৃষ রাশির লোকেরা বৃষ রাশির লোকেরা কি করবেন? এদিন অবশ্যই অবশ্যই পায়েস রান্না করবেন। পায়েস রান্না করবেন মাকে অবশ্যই এদিন করবেন কি মিষ্টি দিয়ে, চিনি দেবেন না, মিষ্টি দিয়ে যদি পারেন গরুর দুধ যদি পান ভালো হয়, কেন আমাদের এই শহরাঞ্চলে গরুর দুধ পাওয়া তো মুশকিল, আপনি নর্মাল দুধ দিয়ে রান্না করবেন, কিন্তু যদি পারেন সেটা অবশ্যই কেশর দেবেন, মায়ের উদ্দেশ্যে কেশর দেবেন। আর অবশ্যই তাতে একটু গোলাপের পাপড়ি দেবেন, গোলাপের পাপড়ি দেবেন বিশ্বাসীর লোকেরা। এবং সেদিন আপনি যদি ঘরে পুজো করেন অবশ্যই পারলে গোলাপ সেন্ট, গোলাপের আতর, গোলাপের ইত্র যাকে বলে, ইত্র অনেকে নন বেঙ্গলি যারা ইত্র বলে, আতর অনেকে বোঝেন না, ইত্র যাকে বলে, আপনি কিন্তু সেটা ঘরে আপনি ইউজ করবেন এবং মায়ের মায়ের গায়ে ছড়ানোর চেষ্টা করবেন, খুব ভালো হবে, মন মানে একদম প্রসন্ন হয়ে যাবে। বিশ্বাসী লোকেরা করে দেখুন। এবং এদিনকে অবশ্যই গরুকে কিছু খাওয়ান। গরু পাওয়া হয়তো খুব মুশকিল, গরুটা যদি আপনি কালো গরু ছাড়া যদি অন্য কোনো কালারের গরু হয়, হলুদ বা সাদা, তা আরো বেশি ভালো হয়, অনেক বেশি ভালো হলুদ বা সাদা গরু যদি হয়, সেটা আপনার জন্য খুব ভালো হবে বিশ্বাসী লোকেরা। এবং আপনি পারলে ছেলে মেয়ে নির্বিশেষে সাদা সুতো আপনার মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে আপনি ইউজ করুন, সাদা সুতো বিশ্বাসী লোকেরা।